প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অ্যানিম্যাল লাভ ফোকাসের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি আজকে জামালপুর গরুর হাট থেকে। গরু হচ্ছে অসংখ্য, কিন্তু ক্রেতা শূন্য, আর মোটামুটি পানির দামে গরু সেল হচ্ছে যতটুকু পারছে। তো আজকে আমি অনেক বিষয়ে জানতে চেষ্টা করব, প্রান্তিক যে খামারি আছেন বা ব্যাপারী তাদের কাছে জানবো গরুর দামের সাথে গরুর মাংসের দামের সাথে তারতম্য নিয়ে তাদের সাথে কথোপকথন চলবে আমার।
এই দুটো আনতে হবে,
কারণ জানার ব্যাপার আছে এখন যে গরুর দামগুলি বেচছে এবং এটা আসলে কষাইখানায় গিয়ে কত টাকা কেজি হতে পারে আর কষাই কিভাবে লাভ করছে, সবকিছু নিয়ে আজকে আমি আছি আপনার সাথে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সাড়ে না এখন লোকজন নাই, আয় নাই, লোকজন আয় নাই,
লোকজন তো নাই। আয় দাম কম,
দাম কম কয়। তুলনামূলকভাবে ওই সাইড দিয়ে এই সাইডের দাম একটু কম আছে, ওই দিক থেকে এনে দাম কম আছে। ও আগুন চড়া দাম নেয় না কেউ। কিন্তু ঘুরে ঘুরে দেখতেছি ওই সাইডে দাম করে রাখছে, নেওয়ার লোক নাই।
তারপরে ধমক দেন জানি।
কোনটা এটা?
আশি কেজি
আশি কইছেন, চাইছে কত? চাইছেন কত? এক পনেরো,
একশো কইবার নিচে কইবার নিচে
একশো।
ওই মানুষের দশজনে কইব একজনে নিব।
এটা বাড়াইব কতটুকু মাংস আপনার চিন্তা? আপনি নিতে পারলে না কিনা বেচেন?
তিন কেজি, তিন মন দশ কেজি মতো নেব।
তিন মণ দশ কেজি বাড়াইব।
শিলে একবারে টাইট।
তিন মণ দশ কেজি হইলে আপনার দেখেন হিসাব করে একশো বিশ কেজি বাড়াইব, একশো বিশ কেজি তিরিশ কেজি হইব,
এরকম নেব।
একশো তিরিশ কেজি, একশো তিরিশ কেজি যদি আপনার তাহলে পড়তেছে কত করে? এটা তো আমি হিসাব মিলাতে পারি না আজ পর্যন্ত, আমি মিলাতে পারতেছি না গো।
দাম কই আনছে তো, দাম কই জানি তো।
হ্যাঁ না না, যদি এক নব্বইও কয় তাও তো দেখা যায় যে সাতশোর উপরে।
হ্যাঁ
তাহলে এর মানে এনে কি যুক্তিকতা আছে এখন? সাতশোর উপরে আপনার কাছে কষায় গরু নিছে, নিয়ে আমার মাংসটা বেচছে, হে কি লাভ করতে চাইবো না?
লাভ করতেছি।
সে তো পাঁচ হাজার টাকা নিচে লাভ করবো না একটা গরু দিয়ে।
হ্যাঁ
তাহলে সেই পাঁচ হাজার লাভ করে তাহলে তারা কি করতে হবে এটার মধ্যে?
এটার মধ্যে ওই যে বুড়ি আছে, ঠ্যাং আছে, পাও আছে,
সব মিলাই তো আপনি কইতেছেন না শুধু মাংস কইতেছেন?
কষাইরা হিসাব আলাদা।
কি করে বাড়ায় কেমনে করে?
আল্লাহ জানে এখন কেম করে এখন।
আপনার তো গরু মাংস কিনে খান, আপনার তো আনাম গরু জবাই করে নিজে খান না।
না না না,
তো পয়সা থাবর দিও তারপরে উঠে মানে তো এখন এই এই যুক্তি কথাটা মিলাইতে পারতেছি না, কেউ আমার কয় না এটা কাহিনটা কি?
এটাই তো কথা, কথা তো ওইটাই।
হ্যাঁ না না, ওরা নিয়ে যায় সাতশো টাকার উপরে কিনা, আবার সাড়ে সাতশো টাকা বেচে পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দশ হাজার লাভ করবো, কেমনে করবো?
তারপর লাভ লাভ হয় দিকেই নাই।
মজার গল্পটা কোন জায়গায়? এই গল্পটা তো খুঁজতে চাই যে কেউ আমরা কয় না ঠিক মতন, ওই গল্পটা কোন জায়গায়?
এইটাই।